মিছিল মুভ করে সামনে দাঁড়ান। মিছিল মুভ করে
সদর এবং শহর কেউ মিছিলে গ্যাপ করবেন না। শাহবাজপুর ইউনিয়ন দেখা যাচ্ছে, সামনে আসবেন। সরে যাবেন।
খালি জায়গা পূরণ করে যে যেখানে আছে সেখানে দাঁড়াবেন।
বাম দিকে একটু সরে যাবেন। মহিলা দলের ইতিমধ্যে লোকে লোকারণ্য। এই সৈনিক ফটোস্টেট থেকে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা দিয়ে
হ্যালো।
এই দেখেন, মাইক্রোফোন দিয়ে দাও, সব মাইক্রোফোনগুলো দিয়ে দাও।
অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের ঘোষণার মাধ্যমে আজকে আমাদের জাসাসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব।
করে একদিকে লুটতরাজের মধ্য দিয়ে এই বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছেন, আরেকদিকে মুক্তিকামী মানুষের উপর, গণতান্ত্রিককামী মানুষের উপর, বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর হত্যা, গুম, খুন, জুলুম, নির্যাতন চালিয়েছেন। আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার চৌধুরী আলম সহ 4500 নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে রমনার মোটর মলে সাংস্কৃতিক কর্মীরা হত্যার শিকার হয়েছে। ওই শাপলা চত্বরে বরেণ্য আলেম ওলামারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সর্বশেষ স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনে ছাত্র জনতার আত্মহুতির মধ্য দিয়ে, শহীদানের মধ্য দিয়ে আমরা আজকে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত, দুর্নীতি, দুঃশাসন, লুটতরাজ, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমি সেই সমস্ত ছাত্র জনতা সহ সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই আমার, আমরা র্যালি কিছুক্ষণ পরেই শুরু করব। আমাদের আরো দুইটি মিছিল আসার বাকি আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের সেই দুটি মিছিল আসার পরেই আমরা র্যালি শুরু করব। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারা জামালপুরের বিভিন্ন এলাকা থেকে এই র্যালিতে শরিক হয়েছেন, আমরা র্যালি শেষ না করা পর্যন্ত দয়া করে কেউ যাবেন না। সুশৃঙ্খলভাবে আজকে জামালপুরে এই বিশাল র্যালি উপহার দিয়ে প্রমাণ করব আমরা জামালপুরের মাটি বিএনপির ঘাঁটি। আমরা আনুষ্ঠানিকভাবে এখনই আমাদের কার্যক্রম শুরু করছি। র্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশে সভাপতি করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি জামালপুর জেলা বিএনপির ঐক্যের প্রতীক, জামালপুরের ক্ষণজন্মা পুরুষ, সাবেক সফল মহাসচিব মরহুম ব্যারিস্টার সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি, জামালপুর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সরিষাবাড়ির গণমানুষের নেতা জননেতা ফরিদুল কবির তালুকদার শামীমকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামপুর থেকে নির্বাচিত মাননীয় সাবেক সংসদ সদস্য, ইসলামপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সুলতান মাহমুদ বাবু সহ ইসলামপুর থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বকশীগঞ্জ থেকে আগত বকশীগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মানিক সওদাগর, পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জাহিদুল ইসলাম প্রিন্স সহ বকশীগঞ্জের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মা বোনদেরকে গণধর্ষণ করেছে, আরেকদিকে সেই পাক সরকারের সাথে শেখ মুজিবুর রহমান সাহেব দেন দরবারে ব্যস্ত। জাতির এরকম একটি ক্রান্তিকালে নেতৃত্বহীন সংকটময় মুহূর্তে যে মানুষটি এই জাতির মুক্তির ত্রাণ
রাজপথে বিপ্লবী জননেতা, মেলান্দহ মাদারগঞ্জের প্রাণ প্রিয় নেতা মুস্তাফিজুর রহমান বাবুল ভাইয়ের নেতৃত্বে বিরাট বিশাল এক মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই করতালির মাধ্যমে মেলান্দহ মাদারগঞ্জের বাসী ভাইদের সদর উপজেলা বিএনপির সভাপতি।